হযরত ওমর তরবারি বের করে ফেলছে, রাসূলের দিকে তাকায় আছে। আল্লাহর হাবিব হযরত ওমরকে ধমক দিলেন, ওমর তরবারি কোষে ঢুকাও। ওমর, তুমি কি জানো এই লোকটাকে? হযরত ওমর বলে, ফিদাকা আবি ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ, ও নবী আমাকে মাফ করবে, আমি তো জানি না এই লোকটাকে। বলে, এই লোকটা আমার থেকে টাকা পায়, আমি দেনাদার, উনি পাওনাদার। একজন পাওনাদার দেনাদারের আচরণ হলো, যখন পাওনাদার তাকে চাবে, দেনাদার আওয়াজ করবে, সে চুপ থাকবে। কেন তুমি তরবারি বের করেছো? যদি সম্ভব হয় তাহলে তাকে থেকে তার পাওনা বুঝিয়ে দাও, সম্ভব হলে আরো একটু বাড়াইয়া দাও। হযরত ওমর পেরেশানি পড়ে গেছে, আল্লাহ রাসূল বেজার হয়ে গেছে, আল্লাহ রাসূল বেজার হয়ে গেছে। আর আমার দেশে রাসূলকে কত না কিছু বলে, কেউ বলে কাউবয়, কথা বুঝেন নাই? আফসোস ভাই, আমি বলে থাকি, আমার যে শিক্ষা, আমার যে ডিগ্রি, আমার যে স্ট্যাটাস, আমার যে আধুনিকতা, আল্লাহ রাসূলের ইজ্জত করতে পারে না, নবীর ইজ্জত সূচক সম্মান শব্দ বের করতে পারে না, ওই জ্ঞান আর ওই ডিগ্রি ডাস্টবিনে লাথি মেরে ফেলে দাও। কথা বলো ঠিক। আমার কোনো ডিগ্রি নাই, কিন্তু আমার রাসূলের ইজ্জত আমার দিলে আছে, রাসূলের সম্মান আমার দিলে আছে। রাসূলের নাম নেওয়ার ক্ষেত্রে আমি ইজ্জত করে বলি, কিয়ামতের দিন আল্লাহ রাসূলের পাশে আমি থাকবো, রাসূল আমার পাশে থাকবে। আর আমি আধুনিক হইতে গিয়ে রাসূলের এমন শব্দ ব্যবহার করলাম যা এ পর্যন্ত পৃথিবীর কোন ব্যক্তি ইসলামী স্কলার ব্যবহার করে নাই, তাইলে মনে রাখতে হবে এটা বড় বিপদ। যায়েদ ইবনে সানাকে হযরত ওমর নিয়ে গেলেন, নিয়ে গিয়ে তার পাওনা বুঝিয়ে দিয়ে আরো বিশ টাকা তাকে বেশি দিলেন। হযরত ওমরের মনে বড় ভয়, রাসূল কষ্ট পেয়েছেন, নবী আমাকে ধমক দিয়েছেন, আমার তো আমলনামা সব শেষ। হযরত ওমর নামাজে দাঁড়ায় গেছে, যায়েদ ইবনে সানা আসতেছে না। হযরত ওমরের নামাজ শেষ হলো, যায়েদ ইবনে সানা রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত ওমরের হাতটা ধরে বললেন, ভাই ওমর, ও ভাই ওমর, আমি হলাম ইহুদিদের যায়েদ ইবনে সামানা সানা নামক যেই বড় পণ্ডিত, তিনি ওমর রে আল্লাহর কসম, আমি রাসূলকে কষ্ট দেওয়ার জন্য ধরি নাই, আমি নবীকে পরীক্ষা করার জন্য এরকম করেছি, আমাকে একটু তুমি রাসূলুল্লাহর কদমে নিয়ে যাও। আল্লাহু আকবার বলে। রাসূলকে এত বড় কষ্ট দেওয়ার পরে হযরত ওমর তাকে নিয়ে রাসূলের দরবারে গেলেন, রাসূলের হাতে হাত রেখে তিনি ইসলাম কবুল করলেন। নবী বললেন, এটা হলো সুমহান আদর্শ, মানবতার বন্ধুর গুণ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপমানিত হয়েছেন, কিন্তু একজন মানুষের সাথে দুর্ব্যবহার করেন নাই, বিধর্মী ছিলেন, তারপরে একজন মানুষকে অসম্মান করেন নাই। এতটা বন্ধু আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের জন্য ছিলেন। যার কারণে কবি বলেন, ছোটদের দেখে তিনি মিষ্টি হেসে সালাম দিতেন আগে ভালোবেসে। আল্লাহু আকবার। হৃদয়টা ছিল তার শান্তির নীর, পরের ব্যথাতে যিনি সদায় অধীর। গল্প বলি শোনো প্রিয় নবীজির, শ্রেষ্ঠ মানুষ যিনি এই ধরনের। বল গল্প বলি শোনো প্রিয় নবীজির, শ্রেষ্ঠ মানুষ এই ধরনের। যাদের ছিল না কোনো সহায় সজাল, তাদের ছিলেন তিনি বড় আপন। আল্লাহু আকবার। যাদের ছিল না কোনো সহায় সজাল, তাদের ছিলেন তিনি বড় আপন। চোখ হৃদয়টা ছিল তার অটল গভীর, পরের ব্যথাতে যিনি সদায় অধীর। গল্প বলি শোনো প্রিয় নবীজির, শ্রেষ্ঠ মানুষ যিনি এই ধরনের। বলেন আল্লাহু আকবার। এজন্য আমরা রাসূলের মহব্বত বুকে লালন করবো ইনশাআল্লাহ, নবীর ভালোবাসা শিখতে হবে ইনশাআল্লাহ। আমাদের লিডার একজন মুহাম্মাদুর, যদি বলেন মুহাম্মাদুর, আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুক, সকলে বলেন আমিন। ওয়া তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার কথায় যদি কেউ কোনো কষ্ট পেয়ে থাকেন আমাকে মাফ করে দিবেন, ক্ষমা করবেন, দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন আমাকে নিরাপদে নিরাপত্তার সাথে আগামীকালকের প্রোগ্রামকে অ্যাটেন্ড করার তৌফিক দেয়, বলেন আমিন। অনেক অসুস্থ আছে। সুবহানাল্লাহ, আস্তাগফিরুল্লাহ। যুবক ভাইদের জন্য বলা, সবাই আল্লাহ রাসূলের একটা জীবনী কিনবেন। যেই জীবনীটা আপনার ভালো লাগে একটা জীবনী কিনে এক পৃষ্ঠা এক পৃষ্ঠা করে পড়বেন, দেখবেন কত সুন্দর লাইফ নবী। আপনারও অনেক বিষয় প্রশ্ন থাকে, ওই রাসূলের একটা জীবনী পড়ার পরে দেখবেন সব প্রশ্নের উত্তর আপনি পেয়ে যাবেন। আমরা এখন সব শিখি কিন্তু কোরআন শিখি না, রাসূলের আদর্শ শিখি না।
মানুষ তো বেশি না।
এজন্য এই জায়গায় যেন কেউ আর মিস না করি। মনে থাকবে ইনশাআল্লাহ ভাই? মনে থাকবো সব যুবকরা পড়বো তো ইনশাআল্লাহ। দেখি কারা কারা পড়বেন একটু দেখান তো হাত। আল্লাহ কবুল করুক, মঞ্জুর করুক, সকলে বলুন আমিন। আল্লাহ কবুল করুক।
আল্লাহু আকবার। একটু জিকির করুন, লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা একটু নবীকে দাঁড়িয়ে সালাম দিই, ইয়া নবী, ইয়া রাসূল, হাবিব, তুমি যে সত্যের পয়গম্বর, প্রমাণ আছে যে হাজার, তবু যে শয়তানের ধোঁকা, ইহা যে কপালের লিখা। ইয়া নবী। بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا شافع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين. الحمد لله. আমার জন্য দোয়া চাই। গলা গেল আমাদের কথাগুলো মোটামুটি সাউন্ড সিস্টেম খুব হাই র্যাঙ্কের রাখতে হবে বলে দিই আগে। প্রতিদিন হুজুর আসতেছে প্রতিদিন প্রোগ্রামের জন্য, এই জন্য আপনাদের দোয়াটা খুব দরকার। বিশেষ করে আমি হুজুরের কাছে দোয়া চাচ্ছি যেন আল্লাহ তাআলা আমাদের সুস্থ করে, আমাদের কণ্ঠকে কোরআনের জন্য কবুল করে, আমাদের ইলমকে আল্লাহ তাআলা বাড়িয়ে দেয়। সকলে বলুন আমিন। আলহামদুলিল্লাহ। আমরা এখন দোয়া করবো। আমি আমার আব্বা নেই, আব্বার জন্য দোয়া চাই। আমার আম্মা অসুস্থ আছেন, আম্মার জন্য দোয়া করবেন সকলে। আমার জন্য আমি দোয়া চাই। বিশেষ করে এই দরবারের খেদমতে যারা আছেন, বিশেষ করে আমরা জানি বর্তমান যিনি দায়িত্ব পালন করছেন, আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন আলহাজ শাহ মোহাম্মদ মাওলানা নজরুল ইসলাম সাহেব, আল্লাহ তাআলা হুজুরের হায়াত ও বরকত দিক এবং এই কোরআনের ময়দানকে আরো সমুজ্জ্বল করার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন। আল্লাহুম্মা আমিন।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. রব্বুল আলামিন মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান দয়ালু তথা মেহেরবান মালিক, গভীর রজনী আমরা কতগুলো গোলাম, গোলামের ঘরের গোলাম, গোলামত্ব স্বীকার করে আপনার সঙ্গে দরবারে হাত তুলে দিয়েছি। আল্লাহ জীবনে জেনে না জেনে, বুঝে না বুঝে, আলোতে আধারে, মানুষের অগোচরে, বন্ধু বান্ধবের ধোকায় পড়ে, নফসের ধারণায় পড়ে যত অপরাধ করেছি, জীবনের তামাম গুনাহগুলো তুমি মাফ করে দাও। আল্লাহ তাআলা আমাদের মা বাবা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন, ভাই বন্ধু, পাড়া প্রতিবেশী যারা যেখানে কবরে সেই আল্লাহ তামামের কবরে আযাবকে মাফ করে দাও। আল্লাহ তাআলা আমাদের পিতৃকুল মাতৃকুলের মধ্যে যারা জীবিত, আল্লাহ প্রত্যেকের হায়াতে তুমি বরকত বাড়ায় দাও। রব্বুল আলামিন বাংলার জমিনে যত হক্কানি পীর মাশায়েখদের দাওয়াত দিয়ে কবরস্থ শায়িত, আল্লাহ প্রত্যেকের কবরের দরজাকে তুমি আরো বাড়ায় দাও। রব্বুল আলামিন তাদের ফায়েজ ও তাওয়াজ্জু আমাদের দিকে মাইল করে দাও। আল্লাহ তাআলা মেহেরবান মালিক, খাস করে বারে খোদা আমরা যারা হাত তুলে দিয়েছি, আল্লাহ আমাদের যার যে অসুস্থতা আছে তুমি তো ভালো জানো, আল্লাহ আমাদের প্রত্যেককে পরিপূর্ণ শেফায়ে কুল্লি আজেলা দান করে দাও। আল্লাহ তাআলা মেহেরবান মালিক আমাদের সন্তানগুলোকে আমাদের জন্য দোয়া করে বানায় দাও। আয় আল্লাহ আমাদের সন্তান দিয়ে আমাদেরকে বেইজ্জতি করাইও না। আল্লাহ আমাদের সন্তানগুলো আমাদের জন্য নাজাতের উসিলা বানায় দাও। রব্বুল আলামিন যতদিন বাঁচি আমাদের কণ্ঠকে কোরআনের নূর দ্বারা সাজিয়ে দাও। রব্বুল আলামিন বারে খোদা তোমার এই ওলির মারকাজ বর্তমানে দায়িত্ব পালন করতেছেন তোমার বান্দা মাওলানা নজরুল ইসলাম সাহেব দামাত বারাকাতুহুম, আল্লাহ মেহেরবানি করে তার খেদমতকে আরো বাড়ায় দাও। আল্লাহ তাআলা তোমার বান্দাকে ওলিদের পথে ওলিদের খেদমতকে আরো পরিপূর্ণ করার মতো তৌফিক দান করে দাও। আল্লাহ তাআলা খাস করে মালিক আমরা যারা হাত তুলে দিয়েছি, আমি ওদের মতো মা অসুস্থ হয়ে কাজ জানি ঘরে পড়ে আছে, ভালো খাবার দিতে পারে না, মার জন্য ভালো খাবার নিলে মা খেতে পারে না। আল্লাহ আজকের এই ময়দান থেকে তোমার কাছে ফরিয়াদ জানাই, আমাদের প্রত্যেকের আব্বা আম্মাকে পরিপূর্ণ সেবাই করলে আজেলা দান করে দাও।
আল্লাহ আজকের এই সকল আয়োজনকে তুমি কবুল করো। আল্লাহ বাড়িতে বাড়িতে মা বোনেরা হাত তুলেছে, আমি জানি না আল্লাহ কার মনে কি আশা, আল্লাহ প্রত্যেকের মনে নেক মাকাসিদ পূরণ করো। اللهم ارزقنا شهادة في سبيلك واجعل موتنا في بلد رسولك وارزقنا زيارة محمد صلى الله عليه وسلم في رؤيانا يا الله. اللهم ارزقنا علما نافعا وعملا متقبلا ورزقا حلالا طيبا وزوجة مصلحة ومطيعة يا الله وذرية طيبة يا أرحم الراحمين ولسانا ذاكرا وقلبا خاشعا وعينا مطيعا وراحة قبل الموت ونجاة بعد الموت يا الله. اللهم أعنا على ذكرك وشكرك وحسن عبادتك. اللهم اكفنا بحلالك عن حرامك واغننا بفضلك عمن سواك. اللهم إنا نسألك من خير ما سألك منه نبيك محمد صلى الله عليه وسلم، ونعوذ بك من شر ما استعاذ منه نبيك محمد صلى الله عليه وسلم، وأنت المستعان وعليك البلاغ ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. আল্লাহ আমাদের দোয়াকে নবীর কদমের উসিলায় কবুল করো। আল্লাহ নবীর কদমে আমাদেরকে বারবার হাজিরা দেওয়ার তৌফিক দাও। আল্লাহ হাজরে আসওয়াদের সামনে আমাদেরকে হাজিরা দেওয়ার তৌফিক, আল্লাহ কাবার চত্বরে লাব্বাইক বলে তোমার সামনে হাজিরা দেওয়ার তৌফিক দাও। আল্লাহ আল্লাহ জানি না কোন সময় কোনখানে কোন হালতে কিভাবে জানি মরণ আসবে গো আল্লাহ। কার জন্য জানি বাজারে কাফনের কাফন চলে আসছে, মসজিদের মাইকে না জানি আমার নাম এলান হয়ে যাবে, সূর্যের আলো আর আমাকে আলো দিবে না, চাঁদের স্নিগ্ধতা আমার জন্য আর ছড়াবে না। আল্লাহ মসজিদের পালকিতে দুলা হয়ে কবরের যাত্রী হয়ে রওনা করব। আল্লাহ মেঘের বাণী করে আমাদের প্রত্যেককে বেগুনাহ মাসুম হিসাবে কবুল করে নাও। আল্লাহ আমাদের দেশকে তুমি বাঁচিয়ে দাও আল্লাহ। আল্লাহ সকল ষড়যন্ত্র থেকে ওলিদের এই পুণ্যভূমিকে তুমি রক্ষা করো আল্লাহ। اللهم تقبل صلاتنا وسلامنا ودعائنا بوسيلة حبيبك ونبيك ورسولك محمد صلى الله عليه وسلم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. যেদিন আজরাইল বিকট সুরত নিয়ে সামনে দাঁড়াবে, ওই মহা বিপদের সময় আপনার হাবিবের নুরানি চেহারা মোবারক দেখাইয়া আমাদের প্রত্যেকের জবানে জারি করে দিয়ে ঈমানের কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।